নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবার সুস্থতা কামনা করে আজ যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হলো ১৫ দিনেই এক ডাল কালো চুল, এই পাতা ব্যবহার করুন বিশেষ পদ্ধতিতে, ম্যাজিক হবে। উত্তর, এই পাতা ব্যবহার করে চুল শক্ত এবং সৌন্দর্যময় চুল রাখতে পারবেন বিনা খরচে। চুলের যত্ন নিতে পারেন বিনা খরচে। চুল হবে সিল্কি এবং সতেজ। কেশতী এবং ভৃঙ্গরাজ পাতায় রয়েছে অসম্ভব ওষুধি গুণ। জানেন কি, মাথার চুল ভালো রাখতে বুড়ি বুড়ি টাকা খরচ বাঁচাতে পারে গ্রাম বাংলার আনাচে কানাচে বেড়ে ওঠা এই গাছ। কথায় রয়েছে, কেশই নারীর বেশ। সেই দিক থেকে মাথার চুল ভালো রাখতে এবং চুলের সৌন্দর্য বাড়াতে নিরলস পরিশ্রম তো রয়েছে। যদি হাতের কাছে থাকে কেশতী, তাহলে তো আর কথাই নেই। কেশতী চুলের নানা সমস্যা দূর করে, যেমন চুল ওঠা, রুক্ষ চুল, চুল ভেঙে যাওয়ার মতো নানা সমস্যা সমাধানে দারুণ কার্যকারী। এ প্রসঙ্গে ডক্টর সুরেন্দ্র শেখর বিশ্বাস জানান, কেশতী ও ভৃঙ্গরাজ পাতার রস চুলে মাখলে চুল কালো এবং গোড়া শক্ত হয়। উপকার পেতে এই পাতা ছায়ায় শুকিয়ে ভালো নারিকেল তেলে মিশিয়ে নিন। কয়েকদিন রাখার পর পাতা ছেঁকে এই তেল চুলে মাখলে দারুণ উপকার পাওয়া যেতে পারে।